মেনু রুই মাছের কাড়ি। এখানে রুই মাছের মধ্যে লবণ হলুদ মাখানো আছে। ফোড়নে লাগছে গরম মশলা, তেজপাতা আর জিরা। তারপরে মশলার মধ্যে লাগছে একটু টমেটো কেচাপ। আর এইখানে মশলা বাটার মধ্যে রয়েছে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, তার সাথে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা, ঝাল লঙ্কা সব মেশানো আছে। কড়াই গরম হয়ে গেছে, আমি সরষের তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হয়ে ধোয়া উঠলে আর মাছগুলো একে একে ছেড়ে দেবো। তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছ একটা একটা করে ছেড়ে দেবো। এই ছেড়ে দিলাম। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিলাম। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি ফোড়নগুলো দিয়ে দেবো। এই দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে মশলাটা দিয়ে দিলাম। আমি এর মধ্যে টমেটো কেচাপটা দিয়ে দিলাম। একটু নেড়ে নিলাম, নেড়ে আমি এক চামচ ফেটানো দই দিয়ে দিলাম। এর মধ্যে লবণ দিয়ে দিলাম আন্দাজ মতো। ঝালটা আপনারা যে যেরকম খান সেরকম দিয়ে নেবেন। আমার এটা কষানো হয়ে গেছে। এবার আমি স্বাদে ব্যালেন্সের জন্য একটু গুড় দিয়ে দিলাম, যেহেতু এক চামচ দই দিয়েছি। ভাজা হয়ে গেছে মশলা, এবার আমি জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে মাছগুলো ছেড়ে দেব। ঝোল ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিলাম।
তরকারি আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো চিড়ে তিনখানা, ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে আমি গ্যাস অফ করে দিলাম। রুই মাছের কাড়ি আমার রেডি। আপনারা ঘরে করে দেখবেন।